নমস্কার, জয় মা তারা। মঙ্গল তুলায় ভাগ্য ফিরছে, মেষ, কন্যা, তুলা এবার ধনী। মঙ্গল বদলাবে জীবনের গতি। ভূমিপুত্র মঙ্গল গ্রহ রাশি পরিবর্তন করে প্রবেশ করছেন তুলা রাশিতে। আর এই গোচরের প্রভাবে বদলে যেতে চলেছে অনেক রাশির জাতক জাতিকাদের ভাগ্য, কর্ম, সম্পর্ক, অর্থের ধারা। বৈদিক জ্যোতিষ মতে প্রতিটি গ্রহ যেমন রাশিচক্রের স্থান বদল করে, ঠিক তেমনি সেই পরিবর্তনের ফল শ্রুতিতে জাতকের জীবনে আসে পরিবর্তনের ঝড়। এবার মঙ্গল গ্রহের অবস্থান অনেক রাশির জন্য নিয়ে আসছে অপূর্ব সাফল্য ও আশার আলো। যে রাশিগুলো নিয়ে সাফল্য আসছে সেই রাশিগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে মেষ রাশি। মঙ্গলের অবস্থান সপ্তম ঘরে, দাম্পত্য এবং পার্টনারশিপ, দাম্পত্য জীবনে শান্তি ও প্রেম বৃদ্ধি পাবে। জীবন সঙ্গীর পূর্ণ সহযোগিতা, মানসিক স্থিতি ও ধর্মে কর্মে আগ্রহ, দেশ বিদেশে যাত্রার সম্ভাবনা, কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রমে সুফল মিলবে, ভাগ্য আপনার পক্ষে কাজ করবে যারা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কন্যা রাশি। মঙ্গলের অবস্থান দ্বিতীয় ঘরে, যেটা হচ্ছে ধন এবং কথাবার্তার স্থান। আকস্মিক অর্থ লাভ ও আয় বৃদ্ধির সম্ভাবনা। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য আটকে থাকা টাকা ফেরত আসবে। নতুন সম্পত্তি বা গাড়ি কেনার সুযোগ, মা বা শাশুড়ির আশীর্বাদ থাকবে। কেরিয়ারে নতুন দিশা ও গুরুত্বপূর্ণ প্রজেক্ট শুরু হতে পারে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা লাভবান হবেন, তুলা রাশি। মঙ্গলের অবস্থান লগ্ন অর্থাৎ প্রথম ঘর, যেটা ব্যক্তিত্ব, ব্যক্তিত্বে উজ্জ্বলতা, আত্মবিশ্বাস এবং সাহস বাড়বে। যারা চাকরি করছেন, কর্মস্থানে আছেন, চাকরিতে প্রমোশন বা চাকরি ক্ষেত্রে আপনি নতুন দায়িত্ব আসতে পারে বা আসবে। ব্যবসায় সফল চুক্তি এবং লাভজনক মুনাফার সম্ভাবনা। জীবনসঙ্গী রয়েছেন, জীবনসঙ্গীর সঙ্গে উন্নতি এবং সম্পর্ক মধুরতা পাবে। পরিবারে শান্তি ও সম্মানের পরিবেশ তৈরি হবে। শরীর থাকবে সুস্থ এবং প্রাণবন্ত যারা তুলা রাশি রয়েছেন। মঙ্গল গ্রহের এই রাশি পরিবর্তন শুধু কর্মফল নয়, এটি একটি নতুন দিক চিহ্ন, যেখানে পরিশ্রম, সাহস এবং আত্মবিশ্বাসের মাধ্যমে আপনি নিজের ভাগ্য নিজেই গড়তে পারবেন। বিশেষ করে মেষ, কন্যা ও তুলা রাশির এবার আপনাদের ভালো সময়। নমস্কার, জয় মা তারা। আজকে মঙ্গল গ্রহের তুলায় প্রবেশ, ভাগ্য ফিরছে, মেষ, কন্যা, তুলা এবার ধনী, এই নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra special Uttamacharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ।
যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। পরবর্তীকালে দেখুন আজকের রাশিফল, আজকের দিনটি আপনাদের কেমন যাবে। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আজকে রাশিফল নিয়ে। আজকে দৈনিক রাশিফল, এছাড়াও শর্ট ভিডিও দেখুন দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।